আজকের বক্তৃতায় হুজুরের তেল, পেঁয়াজ, লবণ এইগুলি বলা দরকার ছিল রে। এইসব কইতে কইতে আমরা বাইতুল মুকাররম আইসা জুমার নামাজ পড়ছি। জুমার নামাজ পড়ে করে একদম প্রখর রৌদ্রের ভিতরে স্টেজের সামনে যায় জুতাগুলি নিচে দিয়ে এখানে বসছি। আর মানুষ সারা ঢাকা, ঢাকার আশেপাশের চতুর্দিক থেকে লোকজন গেছে। বিশাল বড় বট গাছ মাটির নিচ থেকে উড়াইয়া ট্রাকের উপর করে লইয়া মিছিলে চলে গেছে। ঢাকার দক্ষিণ বাইতুল মুকাররম দক্ষিণ গেট থেকে একবার নবাবপুর পর্যন্ত খালি বট গাছ আর মানুষই দেখা যায়। তো ওই জায়গার মধ্যে একজনের পর একজন বক্তব্য দিতেছে বড় বড় লিডাররা। সর্বশেষ ঘোষকে ঘোষণা করছেন, এবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন প্রেসিডেন্ট পদপ্রার্থী মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর। সাংবাদিক, ফটো সাংবাদিক, কলম টলম লইয়া, ক্যামেরা লইয়া সব জায়গায় হুমড়ি খেয়ে পড়ছে। আজকে জাতির উদ্দেশ্যে হাফিজ হুজুর কি বলেন? 45 দিনের রাজনীতিতে হাফিজ হুজুর আমেরিকাকে পর্যন্ত কাঁপাইয়ে দিছিলেন। আমেরিকার রাষ্ট্রদূত ফেক কাদা ভাঙ্গা কামরাঙ্গি চরে যায় দৌড়াইতো, হাফিজ হুজুর কি বলে? কথা বুঝেন নাই কারবার? সাংবাদিক টাংবাদিক সব কলম ধরছে, ক্যামেরা ধরছে, হাফিজ আজকে কি বলে? আর আমরা যারা নিচে বসা একজন আরেকজন বলতেছি, দোয়া করো, দোয়া করো। এ হুজুর উঠতে যদি চাউল, তেল, পেঁয়াজ, লবণের কথাটা কইলে তোরে, যেই মানুষ হইছিল আজকে এ খালি জিনিসপত্রের দরটা হুজুর কয়ে লাইলি মানুষের বুটটা আর দিয়া লাইলি আর ফিরল নইলে। এরকম আমরা নিচে বসে বসে একজন আরেকজনের সঙ্গে বলতেছি। হাফিজ হুজুর মাইকের সামনে দাঁড়াইছে, দাঁড়াই সর্বপ্রথম বলতেছেন, ও আমার জাতি, আমি মোহাম্মদুল্লাহ প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়েছি। আজকে বাংলাদেশ একবার আমরা স্বাধীন করেছি 1947 সনে, শান্তি পাই নাই। 1971-এ আবার অস্ত্র ধারণ করে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, কিন্তু আজকে 10-11 বছরেও শান্তি আসে নাই। আমি মোহাম্মদুল্লাহকে যদি আল্লাহ পাক প্রেসিডেন্ট পদের জন্য কবুল করেন, আমি এ দেশ জাতির শান্তির জন্য 68,000 গ্রামে 68,000 কোরআনী মক্তব কায়েম করব। হাই হাই, আমরা একজন আরেকজনের চেহারার দিকে তাকিয়ে কই, কিরে পেঁয়াজ গেল কো, লবণ কই গেল, চাউল কোথায় গেল? আমরা ভাবছি কি আর হাফিজি কয় কি? আজকে যখন বুয়েটে আপনার মতো সোনার ছেলেকে যখন কুবায় হত্যা করা হয়, তখন মনে হয় হাফিজির মন্ত্র কি ছিল? যদি 68,000 গ্রামে 68,000 কোরআনী মক্তব কায়েম করে ইসলামী শিক্ষা যদি বাধ্যতামূলক করা হতো, খুদার কসম করে বলতে চাই, আপনার মতো সোনার ছেলে হত্যা হতো না, ওই ছেলের মতো কুলাঙ্গার মেয়ে পুলিশ অফিসারের ঘরে জন্ম হতো না।
শিক্ষা জাতির মেরুদণ্ড। কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? আজকে যদি একজন উচ্চ শিক্ষিত ডক্টর, উচ্চ শিক্ষিত একজন বিসিএস ক্যাডারকে যদি জিজ্ঞেস করেন, বাবা তোমার শিক্ষাটা কোথায় থেকে শুরু হয়েছে বলো তো দেখি, সে অনেক চিন্তা ভাবনা করে বলবে, শেখ মুজিবুর রহমান সাহেব দেশ স্বাধীনের পরে সর্বপ্রথম এই দেশে শিক্ষা মন্ত্রণালয় কায়েম করে আমাদের শিক্ষা সূচনা করেছেন। আরেকজন বলবে না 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 না, বাংলা একাডেমি থেকে শুরু। আরেকজন বলবে না, কুদরতে খোদা শিক্ষা কমিশন থেকে আমাদের শিক্ষা আসছে। আপনি আমাকে জিজ্ঞেস করেন, একজন আলেমকে জিজ্ঞেস করেন, তোমার শিক্ষা কোথা থেকে শুরু হয়েছে? আমরা বুক টান করে বলবো, আমার শিক্ষা হেরা গুহার থেকে শুরু হয়েছে। আমার শিক্ষা হেরা গুহার থেকে শুরু হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার ভিতরে বসা 40 বছর বয়সে একটা অক্ষর কোথাও পড়েন নাই। জিবরাইল আমিন এসে সর্বপ্রথম শব্দ বলছেন ইকরা, পড়ুন, পড়ুন। হুজুর বলছেন মা আনা বিকারিগিন, আমি তো পড়া জানি না, 40 বছর পর্যন্ত একটা অক্ষর আমি কোথাও পড়িনি, আমি তো পড়ার মানুষ না, তুমি আমার কি করতেছো পড়ুন। জিবরাইল আমিন আপনি হুজুরের চাপ দিয়ে ধরছে, ধইরা তারপর বলছেন ইকরা, পড়ুন, তার কারণ হইল আপনি বিশ্ব জগতের শিক্ষক, আপনি বিশ্ব জগতের শিক্ষক, সুতরাং পড়তেই হবে আপনাকে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার থেকে বের হয়ে আসছেন, আইসা সর্বপ্রথম যে নুরানি মক্তব কায়েম করেছেন সেটার নাম দারে আরকাম। এই নুরানি মক্তবের সর্বপ্রথম ছাত্র হযরত আবু বকর সিদ্দিক। কেমন ছাত্ররা, কেমন ছাত্র? রাষ্ট্র চালাই নাই তো, রাষ্ট্রপ্রধান ছিল বাবা। কেমন রাষ্ট্রপ্রধান? রাষ্ট্রপ্রধান হওয়ার পরে কাপড়ের গাঁটটিটা মাথায় লইয়া বাজারে যাইতেছে কাপড় বিক্রি করতে। কয়েকজন লোক হযরত উমর ইবনে খাত্তাব এসে দেখে কইতেছে, উমর, এর লাগিয়ে কইছিলাম ঠান্ডা মিয়ারে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব দিও না। উমর কো কি হইছে? কই কি এর রাষ্ট্র চালাইব, উনি কাপড় বিক্রি করতে বাজারে যায়। <laughs> তো হযরত উমর ইবনে খাত্তাব দৌড়ে যায় রাস্তার মধ্যে উইকেট দিয়ে খাড়াইছে, খাড়াইয়া কয়, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন কই যান? কয় বাবা, বাজারে কাপড় বিক্রি না করলে দুই চার পয়সা যদি আমাদের এমনি রুজি রোজগার না করতে সংসার চলবে কি দিয়া? আর আমরা দেশ ওই কারে যেন গ্রেফতার করতে গেছে, যাওয়ার পরে লিফটের গর্তের ভিতরে পাইছে 400 কোটি। আর আমরা একটা মৌলবীরে কেমনে কেমনে জানি নিছি, নিয়ে এমপি বানাইছেন, হ্যাঁ মৌলবীরে গ্রেফতার করতে গিয়া পাইছে 30 লাখ ঘরের ভিতরে বালিশের নিচে। আয় হায় হায়। হযরত উমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি বাজারে যাইয়া যদি কাপড় বিক্রি করেন রাষ্ট্র কি করে চলবে? আসেন আসেন আসেন। কাপড়ের গাঁটটি হযরত উমরের মাথায় লইয়া তারপরে গেছে, যাইয়া উমর মজলিসে শুরাকে ডাইখা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিকের জন্য বাতা নির্ধারণ করেছেন, দৈনিক প্রতি ওয়াক্তে যতটুক আটা, যতটুক তেল, যতটুক সুজি, যতটুক মানে পেঁয়াজ, যতটুক লবণ, যতটুক চিনি দরকার, এতটুক বাইতুল মাল থেকে দেওয়া হবে।
হযরত আবু বকর সিদ্দিক বাইতুল মাল থেকে প্রতি ওয়াক্তে যতটুকু লাগবে নিয়ে যায়। হঠাৎ করে একদিন ঘরে যায় গেছে, যাইয়া দেখে বাবা শাহী হালুয়া দস্তরখানের মধ্যে দিছে। হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, বাইতুল মাল থেকে যে বাধা দেওয়া হয়, এই বাধাতে তো শাহী হালুয়ার কোনো বাজেট নাই, তোমরা এটা কোত্থেকে পাইলা? আমরা তো খাওয়ার পরে জিগাইতাম, বেগম কোত্থেকে আনলা? খায়া যখন মজা লাগছে, খুব মজা করে খাইয়া এরপরে যখন খাতির জমা আলাপ আলোচনা করতেছি, পান চাবাইতেছি, তখন জিগাইলাম, হইলে বেগম খানা আজকে খাইলাম কোত্থেকে পাইলা? কথা বুঝেন নাই? হযরত আবু বকর সিদ্দিক হাত গুঠাইয়া তারপরে ঘরের লোকজনকে জিজ্ঞেস করছেন, তোমরা এই শাহী হালুয়া কোথা থেকে ব্যবস্থা করলা? তখন ঘরের থেকে সবাই বলতেছে, আমিরুল মুমিনিন, মানুষের জীবনে একটা মনের চাহিদা আছে, আমাদের তো একটা মনের চাহিদা আছে, ভালো কিছু খাইবার মনে আমাদের চায় না। তো আমরা তখন আপনাকে যদি বলি তাহলে আপনি তো পেরেশানি ভোগ করবেন, আপনি পাইবেন কোথায়? এই জন্য আমরা প্রত্যেক দিন যেই আটা যেই চাউল আমাদের ঘরে বাইতুল মাল থেকে আসে, এখান থেকে আমরা কিছু মুষ্টি রাখছি, মুষ্টি এক মুঠ এক মুঠ করে রাইখা যেটা হয়েছে এটা বিক্রি করে তারপরে এর দিয়ে সুজি আনছি, চিনি আনছি, কিশমিশ আনছি, এগুলি আইনা তারপরে হালুয়া পাকাইছি। হযরত আবু বকর সিদ্দিক খানা না খাইয়া উইটা দৌড়াইয়া বাইতুল মালের যিনি ম্যানেজার, যিনি দায়িত্বে, তাকে যায় বলছেন, আগামী অক্টোবর থেকে আমার ঘরের যে বরাদ্দ তার মধ্যে এক মুষ্টি করে কম দিবা। কোন কলেজের ছাত্র? হ্যাঁ, जो नाते खुद रा परो दूसरों कहाँ दी बन गया, क्या वो नजर थे जो मर्दों को मसीहा कर दिया। হযরত উমর ইবনে খাত্তাব একদিন দেখলেন একটা বিধবা নারী, একদম শহীদ বৃদ্ধ, তার ঘরে কোনো কাজকর্ম করার লোক নাই, তাকে সহযোগিতা করার কেউ নাই। তো হযরত উমর এটা দেখা খবরটা পায়া হযরত উমর মনে মনে ভাবছে, এই মহিলার পানিটা যদি আমি ব্যবস্থা করে দেই, অর্থাৎ কুয়ার থেকে সে টাইনা পানি উঠাবার মতো শক্তি নেই, তো আমি তার যে পানি ব্যবহার করে যে কলসিটা, এই কলসিটা রাত্রে আইসা ভালো করে দইয়া মুচ্ছা কুয়ার থেকে পানি উঠাইয়া যেখানে কলসিটা রাখে এই জায়গার মধ্যে রেখে দিব, পানিটা সে সারাদিন ব্যবহার করবে, এই নেকটা আমি পাবো। তো হযরত উমর ইবনে খাত্তাব গেছে রাত্রের বেলা 10টা 11টার সময় যখন লোকজন ঘুমাই গেছে, তখন যাইয়া দেখে কেডা যেন আইসা কলসিটারে ভালো করে দইয়া সুন্দর করে নতুন পানি দিয়া এটা রেখে গেছে। তা হযরত উমর মনে মনে ভাবতেছে, ওরি আমার থেকে চালাক মদিনায় আরো মানুষ আছে, আচ্ছা দেখি কালকে আরো আগে আমু। পরের দিন গেছে আরো ঘন্টা অনেক আগে, যাইয়া দেখে আজকে কলসি সুন্দর করে দইয়া কে যেন এনে রেখে গেছে। হযরত উমর লোকটা আরো আগে আয় বোধ হয়। পরের দিন গেছে এশার নামাজের পর একটু দেরি করে সবাই যখন ঘুমায় সারছে গেছে, যাইয়া দেখে আজকেও কলসি কে যেন দইয়া মুচ্ছা সুন্দর করে এনে পানি নতুন পানি দিয়ে রেখে গেছে। হযরত উমর এবার, হযরত উমর তো খুব মানে আপনারা কি মনে করেন? আল্লাহর রাসূল কইছে উমর যেখানে যাইব এখানে মিস্টার ইবলিস, ইবলিস যাবে না। যদি আমরা আজকে যদি উমর দুনিয়াতে জিন্দা থাকতো আর কি, আমি জেলখানায় বসে বসে মনে মনে চিন্তা করছিলাম যে উমর জিন্দা থাকলে উমরের দাওয়াত করে আনলাম বলে, আনলে কাওয়া কাদের হাসিনা,
এইগুলি তো ইবলিসের খালাতো ভাই, কারণ ইবলিস এরারে দায়িত্ব দিয়ে, ইবলিস কিন্তু বাংলাদেশ থেকে পেনশন, বাংলাদেশ ইবলিসের তালিকা এখন আর বাংলাদেশ নাই।
কথা বুঝেন নাই কারবার? এর দায়িত্ব দিয়ে ইবলিস গেছে গা। তো হযরত উমর ইবনুল খাত্তাব এইবার কালকে থেকে কলসি বুড়াইবার জন্য আসবো না, দেখবো চালাকিয়া লোক থাকে না। এশার নামাজ পড়ে যায় একটা গাছের আড়ালে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণ পরে দেখে একজন লোক আইসে, চকটা খালি বাইর করা, মুখটা বান্ধা, আইয়া কলসিটারে এখান থেকে নিয়া পুরান পানিটারে পালাইয়া পালা করে দইয়া কুয়ার থেকে পানি উঠাইয়া কলসিটারে বুড়াই না জাগা মতন রাখতেছে। উমর পেছন দিক থেকে যাইয়া চাদরের মধ্যে যে টান দিয়ে কয়,
মানান্তা কে তুমি? যে কইছে কে, মুখের থেকে যখন কাপড়টা সরাইছে, উমর তাকায় দেখে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক।
দেখা মাত্র উমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলেছেন, আমিরুল মুমিনিন, আল্লাহর নবীর জীবদ্দশায় অনেক চেষ্টা করেছি, 23 বছর পর্যন্ত আপনাকে নেক কাজে পেছনে ফালাইতে পারি কিনা, কিন্তু রাসূলের জীবদ্দশায় কোনোদিন নেক কাজে পেছনে ফালাইতে পারি নাই। আজকে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে সামান্য বিধবা মহিলার খেদমতো আপনাকে পেছনে ফেলতে পারলাম না।
কি ছাত্র তৈরি করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র।